হুজুরের নাম বলে দোয়া কবুল হয় এমনটাই ইতিহাসের পাতায় পাওয়া যায় না। অন্য ব্যাপারটা আলাদা, কিন্তু আমি চোদ্দ বছর লেখাপড়া করে পেয়েছি এমনটা আমি দেখি। কিন্তু হ্যাঁ, এই গ্যারান্টি কবুল হয়, এটা আমার রসুল তার পবিত্র ভাই, আরে আমার আব্বা জানেরা, আরে আমার পর্দা নাসিব, শুনে জানা রাতের বেলা, তবে শুনেলি তারা জান্নাতের লোভে পড়ে, সুন্দরী রমে পড়ে, তারা জাতিকে দিয়েছে ইতিহাস। আমরা ধন সম্পদের লোভে পড়ে, সুন্দরী রমণীর প্রেমে পড়ে, আমরা জাতিকে দিয়েছি কলঙ্ক। কি শোনেলেন ভাই, ইতিহাসটা কি দিয়েছে, ইতিহাসটা কি দিল রে আমার ভাইয়েরা, আমার আব্বা জানেরা, আমার পর্দা নাসিন মায়েরা। একটা সিম্পল একটা সিম্পল এক্সাম্পল আপনাদের দিই। তরুণ, এই যে তরুণ, এই যে যুবক, বয়স তার আঠারো থেকে বিশ বছর, বয়স তার পঁচিশ থেকে ছাব্বিশ বছর, এই যুবককে দেওয়া হলো, রাত্রে হবে তার সোহাগ রাত। বাবা সন্বিকাই বলে, আব্দুল কাদির তুমি বাড়ি থেকে মতো যাবে, এই যাবে, যাবে না, যাবে না। বলে বিষ খেয়ে মারা যেতে পারি, কিন্তু প্রথম সোহাগ ছেড়ে যেতে পারি না। এই হলো যুবক,
কথা বুঝে যায়।
কিন্তু সেই মদিনার প্রান্তে, সেই দিন মদিনার এসরিপের প্রান্তে এক নওজোয়ান তরুণ যুবক, নাম তার আব্দুল্লাহ বিন রাওয়াহা। নাম তার কি? আব্দুল্লাহ বিন রাওয়াহার বেটা আব্দুল্লাহ, নতুন টাটকা জোয়ান যুবক, নতুন টাটকা তরুণ যুবক, নতুন বিবাহিত করে নতুন বউ নিয়ে বাড়ি এসেছে। বিবি তার স্বামীকে দেখে নাই, বিবি তার বিবিরে দেখে নাই, বিবি তার স্বামীকে দেখে নাই, স্বামী তার বিবিকে দেখে নাই। বউ নিয়ে বাড়ি এসেছে, মাগরিবের পরে হবে তার সোহাগা রাত, মাগরিবের পরে হবে তার বাসর রাত, মাগরিবের পরে হবে তার ফুল সজ্জার রাত, মাগরিবের পরে হবে তার আনন্দের রাত। ওই সময় যেন আমার রাসূলের ডাক আসে, আব্দুল্লাহ লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ওগো আব্দুল্লাহ বাড়িতে আছো? লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি উপস্থিত আছি। বলে আব্দুল্লাহ রে, আমি রাসূল ওই মোতার প্রান্তে যেই যুদ্ধ হবে, ওই মোতার প্রান্তে যেই যুদ্ধ হবে রে আব্দুল্লাহ, ওই মোতার প্রান্তের যুদ্ধে তোর সেনাপতির দায়িত্ব দিয়েছি, বেরিয়ে যাও। ভাষা বোঝা যায় না তো, সুবহানাল্লাহ বলেন না কেন? একটু আসতে বলুন, একটু আসতে বলুন। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার রাসূল দয়ার নবী, বিশ্বের নবী বলেন, রে আব্দুল্লাহ বিন রাওয়াহা, মুতার প্রান্তে লড়াইয়ের ময়দানে তোমার কমান্ডারের দায়িত্ব দেওয়া হয়েছে। ওগো আব্দুল্লাহ, তুমি তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে যাও। এই কথা যখন আমার দয়ার নবী বিশ্বের নবীর মুখ থেকে শুনতে পেলেন, আমার ভাইজান সেই তরুণ আব্দুল্লাহ, সেই নওজোয়ান টকটকে চেহারার আব্দুল্লাহ নতুন বউ রেখে সরঞ্জাম নিয়ে বাড়ি থেকে বের হয়ে চলে যাচ্ছে, বিবির সাথে তার সাক্ষাৎ করে না। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার আব্বা জানেরা, আমার পর্দা নসীন মায়েরা, শুনে যান রাতের বেলা আমি মনিরউদ্দিন বলি, বন্ধু একটা শেষের কথা শুনেলেন। আব্দুল্লাহ যখন দয়াল মাওলা গো, তুমি আমায় দয়া করো না, দয়াল আল্লাহ গো, তুমি আমায় দয়া করো না। আল্লাহুম্মা আমাকে অন্য গ্লাস হবে। ওয়ালা আলে সাইয়্যিদিনা তুমি রহিম, তুমি করিম, তোমায় মেহেরবান দয়াল মাওলা, তুমি আমায় দয়া করো না।
তুমি দয়া না করিলে, তুমি মায়া না করিলে, তুমি দয়া না মেমোরি ফুল হয়ে গেছে, থাক, তুমি তুমি দয়া না করিলে। ওই ওটা খুলে দিয়ে ডাইরেক্ট চার্জারে চার্জে ডাইরেক্ট খুলে দিয়ে চার্জারে চার্জারে যা হয়েছে মাশাআল্লাহ। তুমি রহিম তুমি করিম আমায় মেহেরবান দয়াল আল্লাহ গো, তুমি আমায় দয়া করো না। মুর্দাকে যখন গোসল দেবে তাহার গায়ে কতই লাগিবে, এ মুর্দাকে যখন গোসল দেবে তাহার গায়ে কতই লাগিবে, এ মুর্দাকে যখন গোসল দেবে তাহার গায়ে কতই লাগিবে, এ বুক ফুটিবে মুখ ফুটিবে না। দয়াল মাওলা গো, তুমি আমায় দয়া করো না। আল্লাহুম্মা আমার ভাইরা, আমার প্রাণের বন্ধুরা, এই পৃথিবীতে কিছুই নাই রে। হাত দুটি জড়িয়ে বলি বন্ধু, আজকে আমরা ধন সম্পদের লোভে পড়ে, সুন্দরী রমণীর প্রেমে পড়ে, আজকে আমরা অন্যায় ন্যায়ের অন্যায়ের পথে লিপিয়ে পড়েছি। ভাই গো, আমার পৃথিবীতে আছে কি, আপনার পৃথিবীতে আছে কি? কেউ নাই রে। কেউ আছে কি নাই তুমি একবার পরীক্ষা করে দেখো। বলে আমার অনেক লোক আছে, আমরা কি মনে করি আমার অনেক লোক আছে, একবার হ্যালো করব রাস্তা অবরোধ হয়ে যাবে। বাজে কথা, তোমার কেউ নাই। তুমি বিশ্বাস যদি না করো তবে মরার আগে একবার মরে দেখো। তোমার কি আছে দুনিয়াতে? তোমার কত লোক আছে, কত গুন্ডা পান্ডা আছে, কত ধন সম্পদ আছে, তোমার মেয়ে তোমাকে কত ভালোবাসে, তোমার বাপ তোমাকে, তোমার বেটি তোমাকে, তোমার বিবি তোমাকে কত ভালোবাসে, তুমি একবার মরার আগে মইরা দেখো। বলে এটা আবার কেমন কথা হলো? মানুষের মরণ তো একবারই হয় না, মানুষের মরণ দুইবার, মানুষের বেঁচে থাকা দুইবার। কেন আল্লাহ মৃত্যু অবস্থায় তৈরি। আমি আয়াতটা পড়েছি, আয়াতের কাছে আমি যেতে পারিনি, যাচ্ছি, সময় লাগবে। আমাকে যেই সিস্টেম দিয়ে বলা হয়েছিল, এখন হুজুর বলছেন আপনাকে এখনো এক ঘন্টা গাড়ি টানতে হবে।
স্কুল লাইফে এই ঘটনাটা বলবো।
তো আমি কি বলছিলাম? বলে মরার আগে ময়রা দেখো। তো এই তো মরার আগে ময়রা দেখো, এটা আবার কেমন কথা? শুনেলেন মারাত্মক ঘটনা। বলে একটা ছেলে এক হুজুরের বক্তব্য শুনে গেল, মরার আগে ময়রা দেখো। তবে মরার আগে কেমন মরা? ছেলেটা গবেষণা করতে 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 তার ব্রেনে একটা টাচ করলো। কি টাচ করলো? বলে আমি মরব। এবারও মরলো, ঘরের ভিতরে মরলো। মরার আগে একবার ও মরল। কেমন করে মরলো? ঘরের ভিতরে মরলো। কিভাবে মরলো? এই যে হাত দুটো আছে না, এইভাবে দিয়ে দিল, ঠ্যাং দুটিকে দুই দিকে চালিয়ে দিল, হাত দুটিকে দুই দিকে চালিয়ে দিয়ে মরে গেল। এবার মৃত্যু দহ কি রাখা হবে? থাকবেন রাজা থাকবে? রাজা যদি মরে যায় তাকে রাখা হবে? মন্ত্রী কি করা হবে? মুসলমান যদি হয় কবরে, হিন্দু যদি হয় শ্মশানে, কিন্তু ঘরে রাখা যাবে না। যতই বড় মন্ত্রী রাষ্ট্র কমান্ডার হোক না রে, মরে গেলে তারে শ্মশানে না হলে কবরে। কিন্তু ওই মামুর ছেলে মারা গেছে, হাত দুটো লম্বা করে, ঠ্যাং দুটি লম্বা করে, যে বসতে পারিস না বেয়াদবেরা। কিন্তু ভাই গো, কোরআনের কি সম্মান, শিক্ষার কি মূল্য রে? আজকে কেউ হুজুর বলে, কেউ স্যার বলে, কেউ ভাইজান বলেন, আবার কেউ মাওলানা বলেন, আবার কেউ নাম বলতে বড় লজ্জা বা দ্বিধা পাই। ভাইজান বন্ধুরে, আমার আব্বা জানেরা, তবে শিক্ষা হলো মানুষের মেরুদণ্ড, শিক্ষা হলো মানুষের মেরুদণ্ড। শিক্ষা বড় মহান জিনিস। শিক্ষা এই পৃথিবীতে শিক্ষা হলো বড় বড় মহান জিনিস। আর এই শিক্ষার বড় শত্রু আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে শিক্ষার বড় শত্রু একজন ছিল, নাম তার কি গো? দাঁড়িয়ে একজন বলবেন, তাকে একশো টাকা চা খেতে দেবো। শিক্ষার বড় দুশ্মন ছিল, নাম তার কি?
একজন বলে আবু জাহেল, আর একজন বলে জিবরিল, আর একজন বলে ইবলিস। কেন ইবলিস তো বড় শিক্ষিত বুদ্ধিজীবী ব্যক্তি, বিজ্ঞানী ব্যক্তি ছিল। ভাই গো, শিক্ষার বড় শত্রু নাম তার ফেরাউন। এখনো এখনো মিশরের মাটিতে পড়ে আছে। পকেটে পয়সা থাকলে ভিসা লাগিয়ে দেখে আসুন, আমি মনিরুদ্দিন যাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছি। এখনো ফেরাউন আল্লাহর জমিনের উপরে। সব শিক্ষার বড় শত্রু আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে শিক্ষার শত্রু ছিল ফেরাউন। তবে ভাইজান, শিক্ষা হচ্ছে মানুষের মেরুদণ্ড, শিক্ষা হলো মানুষের সর্বোচ্চ সম্মানের জায়গার উত্তর। শিক্ষা আপনাদের হাত জোড় করে বলবো, আপনারা ছেলে মেয়ে প্রত্যেককে শিক্ষা দিয়ে অর্জন করান ভাইজান। তবে ভাইজান, আমি মনিরুদ্দিন আপনাদের হাত জোড় করে বলি যে, তবে বলে কি মনিরুদ্দিন ভাই বলছেন না খালি হাত জোড় করছেন, বলছেন না খালি হাত জোড় করছেন, বলেই দেন তো কি হাত জোড় করে বলতে চাইছেন। হাত জোড় করে বলতে চাইছি এটাই যে আপনারা এই যে মসজিদটা, এই মসজিদে ইমাম আছে, এই মসজিদে মুয়াজ্জিন আছে, এই মসজিদে সেকেন্ড ইমাম আছে, এই মসজিদের খরচ, এই মসজিদের বহন, এই মসজিদের বেতন আপনারা এলাকাবাসীদের। আপনাদের এলাকায় এক মোহনবাটি মাদ্রাসা আছে নাই? উত্তর চব্বিশ পরগনায় পড়ে ওটা। আপনাদের কোন চব্বিশ পরগনা? এটা উত্তর চব্বিশ। তো ভাইজান, একটা মাদ্রাসা আপনারা চালান, কিন্তু আমি শিক্ষার মূল্য দিতে যে আমি একটা নিজে প্রতিষ্ঠান করেছি। আমার প্রতিষ্ঠানটা যদি আপনারা দেখতে চান তবে গুগল সার্চ করুন, ফেসবুক পেজ পেজে যান, মাওলানা মনিরউদ্দিন পেজ, আর কিছু লেখার দরকার নাই, মাওলানা মনিরউদ্দিন পেজ ফেসবুকে যান, আর ফেসবুকে যে লেখেন মাওলানা মনিরউদ্দিন পেজ নাম্বার এক। গুগলে যান, গুগলে যে double M H A T V লিখুন, আপনারা আমার নিজের হাতের তৈরি করা শিক্ষা প্রতিষ্ঠান বাংলার মাটিতে দেখতে পাবেন। আমি হৃদয়কে বলেছি, আমার ভিতরে যদি শিক্ষা না থাকতো, আমার মা যদি আমাকে কষ্ট করে লেখাপড়া না করাতো, তবে আমাকে জীবনের মতো ভিক্ষা করে খেতে হতো, কিন্তু আমি শিক্ষা অর্জন করার জন্য এক উঁচু জায়গায় বসেছি। পশ্চিমবঙ্গের যারা নিহত, বাবাহারা, এতিম, গরিব, আমি তাদেরকে সর্বশিক্ষা দেব এই বলে আমার এই গেঞ্জি ভিজানো জামাটা লেড়ে দেখেন, চিপলে পানি বের হবে। আমার এই গেঞ্জি ভিজানো, আমার এই পাঁচশো কিলোমিটার রানিং করে এমন শ্রমিকের শ্রমিককে টাকা দিয়ে আমা আমি ওই সব কথা বলবেন না মনিরুদ্দিন ভাই, চ্যানেল সাবস্ক্রাইব করলে কোনোদিন নেকি পাওয়া যায়? তবে আমরা নামাজ রোজা জিকির আজকার ছেড়ে দিয়ে শুধু চ্যানেলই সাবস্ক্রাইব করব। এটা কিন্তু আপনাদের কথা, আপনাদের কথাটা কিন্তু কিঞ্চিত পরিমাণ আমি মনিরুদ্দিন ফেলে দিতে পারবো না। এটা আশ্চর্য কথা বলছেন, কোনোদিন কোনো আলেমের মুখে শুনিনি যে চ্যানেল সাবস্ক্রাইব করলে নেকি পাওয়া যায়। আমার এই চ্যানেল দুটি যতদিন আপনার মোবাইলে সাবস্ক্রাইব হয়ে থাকবে ততদিন আপনার নেকি লিখতে থাকবে আল্লাহর ফারিস্তা। এটা আমাদের বুঝিয়ে দিতে হবে। আমরা দক্ষিণবঙ্গের মানুষ অত্যন্ত মানে দয়ালু, ভালো মানুষ, তা আমাদের চাইতে খাতারনাক মানুষ বাংলার মাটিতে নাই। আপনি মারাত্মক কথা বলেছেন, তার প্রমাণ দিতে হবে। আল্লাহর কসম দিয়ে বলি, প্রমাণটি যদি দেব, প্রমাণটি যদি সঠিক বলে আপনাদের ব্রেনে ক্যাচ না করে, আপনারা বেজ্জতি করে আমার সামনে থেকে মাইকটা টেনে নেবেন। ভাইজান বন্ধুরা আমার, তবে এই চ্যানেল দুটিতে পয়সা পাওয়া যায়, এই পয়সাগুলি আমার এতিম সন্তানেরা খায়। আর বুখারী শরীফের সহিহ হাদিস, সহিহ মানে এর মধ্যে কোনো ভেজাল নাই, একদম অরিজিনাল দলিল সহকারে রাসূল বলছেন। বুখারী শরীফের সহিহ হাদিস, আল্লাহর রাসূল দয়ার নবী বিশ্বের নবী বললেন, আল্লাহর নবী দয়ার নবী বিশ্বের নবী বললেন, একজন পিতা হারা সন্তানের, একজন পিতা হারা সন্তান আমার নবীর মতো ইয়াতিম। আমার নবী জন্মের আগে বাবাকে হারিয়েছিলেন, আমার নবী ছিলেন ইয়াতিম, এবং আমার আল্লাহ আমার নবীকে করেছিলেন ইয়াতিমের সরদার। আর আমি মনিরুদ্দিন পশ্চিমবঙ্গের অনাথের পিতা, আমার কাছে এখন বর্তমান পঁয়ষট্টি থেকে সত্তর জন ইয়াতিম সন্তান আছে। বিশ্বাস যদি না করেন তবে ভাই গো, আপনারা ইন্টারনেট সার্চ করে, গুগল সার্চ করে দেখুন, আমার এতিম বাচ্চাগুলিকে আপনার ঘরে বসে দেখতে পাবে।
জিপিএস জিপিএস এ যান আর গুগল সার্চ করুন, দেখতে পাবেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, রে আমার আব্বা জানেরা, রে আমার পর্দা নাসিন মায়েরা, তবে আল্লাহর রাসূল দয়ার নবী বিশ্বের নবী বললেন, কেউ যদি এতিমের পাশে দাঁড়ায়, কেউ যদি এতিমের মাথায় হাত বোলায়, কেউ যদি এতিমের পাশে দাঁড়ায়, কেউ যদি এতিমের বোলায়, তবে ওই এতিমের সন্তান ওই এতিমকে সাহায্য করে, তথা বাংলা ভাষা দিয়ে বলা হয়, যেই ব্যক্তি এতিমের বাপ হয়ে যায়, আমি রাসূল বলছি ওই এতিমের বাপ, ওই এতিমের বাপ আর আমি নবী, ওই এতিমের বাপ আর আমি নবী একটাই জান্নাতের মধ্যে এমন পাশাপাশি থাকবো। একজন সাহাবী দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কতটা পাশাপাশি? ওই রুম থেকে ওই রুম নাকি, ওই বাজার থেকে ওই বাজার নাকি, এই দরওয়াজা থেকে ওই দরওয়াজা নাকি? আল্লাহর রাসূল বলেন, রে আল্লাহর সৈনিক নবীর সাহাবী শোনো রে, ওই এতিমের পিতা যারা এতিমকে সাহায্য করে, যারা এতিমের পাশে দাঁড়ায়, যারা এতিমকে দান দেয়, যারা এতিমের মাথায় হাত বোলায়, যারা এতিমকে বুকে জড়িয়ে করে গালে চুমু দেয়, ওই এতিমের বাপ আর আমি নবী জান্নাতের ভিতরে এমনই পাশাপাশি থাকবো। রে নবীর সাহাবী শোনো রে, একটা আঙ্গুল আর একটা আঙ্গুল, তার ডিসটেন্সটা একশো মিটার না এক কিলোমিটার? বলেন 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 বলেন। তবে আমার রাসূল তার আঙ্গুল দুটিতে হাত দিয়ে বলেন, সাহাবীরা রে, ওই ইয়াতিমের বাপ আর আমি নবী এমনই পাশাপাশি একই জান্নাতে থাকবো। বুখারীর হাদিস। তবে ভাইজান, এই চ্যানেল দুটি অনলি আমার এতিমখানার পক্ষ থেকে চলে। তবে আপনারা যারা লিখতে জানেন একটু লিখে নেন শোনা, আর যারা লিখতে জানেন না একটু মোবাইলে রেকর্ড করে নেন। কেউ লিখতে জানে ওর কাছে লিখে সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম চ্যানেলটার নাম হচ্ছে ডাবল এম ডবল এম, মানে হিন্দি ভাষায় বেরিয়ে যাচ্ছে double M double M H A T V. Network যদি স্পিড থাকে তবে ছটা অক্ষর আপনাকে টিপার দরকার নাই, তিনটে টিপলেই বাকি দিয়ে চলে আসে। Double M H A T V. প্রতি শুক্রবার থেকে শুক্রবার সাপ্তাহিক দুটো করে ভিডিও আপলোড দেওয়া হয়। এই যে আজকে যে রেকর্ড হলো, আপনারা কালকে এই ভিডিও আমার চ্যানেলে পাবেন না, আপনারা হয় পাবেন শুক্রবার বা মঙ্গলবার।
সাপ্তাহিক অনলি দুটো দুটো দুই দিন ভিডিও আপলোড দেওয়া হয়। একটা চ্যানেলের নাম হলো double M H A T V, double M H A T V. Number দুই, দ্বিতীয় চ্যানেলটিতে বিভিন্ন ওলামায়ে কেরামদের বক্তব্য পাবেন। আর প্রথম যে চ্যানেলটা বললাম, এই চ্যানেলটা অনলি অনলি আমারই বক্তব্য পাবেন। প্রায় পৌনে তিনশোর বেশি ভিডিও আপলোড দেওয়া আছে, শুধু আমারই video. Double M H A T V. দ্বিতীয় নম্বর চ্যানেল হচ্ছে M S B, M S B Bangla T V, M S B Bangla, M S B Bangla T V, double M H A T V. এই চ্যানেল দুটি আপনাদের কাছে, দক্ষিণবঙ্গের মানুষের কাছে বিনীত অনুরোধ করে যায়। আপনারা তো আমার ওয়াজ শুনছেন, আমার নাম বলে মোবাইলে ডাকছেন, আমার নাম বলে ডাকেন না, সাবস্ক্রাইব করে রাখেন, ডাকার দরকার পড়বে না, এমনিতেই অটোমেটিক আপনার স্ক্রিন ছাড়ানো আমাদের আপলোড করা ভিডিওগুলি আপনার স্ক্রিনে অটোমেটিক ভাসবে। সেহেতু এই চ্যানেল দুটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। শিক্ষা মানুষের মেরুদণ্ড। আমি ভাইজান আমার নিজের জীবনটাকে এই জায়গাতে নিয়ে আসতে কত কষ্ট হয়েছে, আমার এই জীবনটাকে এই জায়গাতে নিয়ে আসতে। মানুষ আজকে আমার মনের কথা শুনতে চায়, কিন্তু যখন শুনতে চাই বলতে কষ্ট পায়, কিন্তু এমনি যুক্তির উপর দিয়ে বলে দিই মনে তখন ব্যথা পাই না, কিন্তু যখন বলতে বলে আর যখন বলতে যায় মনে বড় দুঃখ ব্যথা পায়। ভাইজান, এই জীবনটাকে, এই দেহটাকে এই জায়গাতে নিয়ে আসতে মাকে বড় কষ্ট করতে হয়েছে। এই জীবনটাকে, এই দেহটাকে এই জায়গাতে আনতে মাকে বড় জুলুম করতে হয়েছে। আপনার বাবার লক্ষ কোটি টাকা ছিল, আপনাকে বড় বড় ইউনিভার্সিটিতে লেখাপড়া করিয়েছে, কিন্তু আমার মা আমাকে মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করে রসুলের মাদ্রাসায় পড়িয়েছেন। তবে একটা প্রফেসরের বেতন হলো বিরাশি হাজার টাকা, মনির উদ্দিনের মাস গেলে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। একবার জোরে বলি সুবহানাল্লাহ। তবে মনিরের ভিতরে।